আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 141 এবং 142 পৃষ্ঠার জোড়াই কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় অবস্থান মানচিত্র স্থানাঙ্ক জ্যামিতি এর 9 নং পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ বের করার মতো আমরা ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণও বের করতে পারি। চিত্র 6.1 লক্ষ্য করো, সেখানে তোমরা এ, এফ, কে এবং কিউ এই বিন্দুগুলোর স্থানাঙ্ক নিচে লেখো। তো এখানে স্থানাঙ্ক বের করে নিচে লিখতে হবে। তো দেখি আমরা কি লেখা যেতে পারে। আমরা হচ্ছে আগের ক্লাসে এটা দেখেছিলাম। তো স্থানাঙ্ক বের করে যখন আমরা লিখবো তখন দেখবো যে প্রত্যেকটার ভুজ হচ্ছে 1 বের হবে, ঠিক আছে? তো লক্ষ্য করলে দেখবে যে উক্ত বিন্দুগুলোর ভুজ হচ্ছে 1। এবার এই বিন্দুগুলো যদি তুমি ক্রমান্বয়ে সংযোগ করো তাহলে তোমরা একটি সরলরেখা পাবে। এই সরলরেখাটির সমীকরণ কী হবে বলো তো? এই সরলরেখাটির সকল বিন্দুতে ভুজ সমান এবং তা হচ্ছে 1। কারণ আমাদের বিন্দুগুলো কী ছিল এখানে? আমাদের বিন্দুগুলো ছিল এ 1, 1, তারপর এফ সমান কী ছিল? এফ সমান ছিল 1, 3, তারপর কে সমান ছিল হচ্ছে 1, 5, আর একটা ছিল কিউ, কিউ সমান ছিল 1, 7। দেখো প্রত্যেকটা ক্ষেত্রে ভুজ কত? 1। কোটি কত সেটা দেখার বিষয় না। তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং আমরা লিখতে পারি ভুজ এক্স সমান 1 এবং এই সরলরেখাটিকে আমরা বীজগাণিতিকভাবে লিখতে পারি x is equal to 1। এটি হচ্ছে একটি সরলরেখার সমীকরণ। দেখতেই পাচ্ছ এই সরলরেখাটি ওয়াই অক্ষের সমান্তরাল হবে। কারণ কি? এই হচ্ছে আমাদের গ্রাফটা, এখানে হচ্ছে এক্স অক্ষ, এখানে হচ্ছে ওয়াই অক্ষ। তুমি যখন এই বিন্দুগুলোতে যোগ করবে, যোগ করলে তুমি এইরকম একটা বিন্দু সরলরেখা পাবে। তার মানে কি এটা হচ্ছে এক্স অক্ষের ওয়াই অক্ষের সমান্তরাল, ঠিক আছে? এখন আমরা একটা জোড়াই কাজ করবো। 141 পৃষ্ঠা জোড়াই কাজ আছে এটা। নিচে উল্লেখিত কোন কোন বিন্দুগামী সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল হবে তাদেরকে চিহ্নিত করে নিচের ঘরে লেখো। এখানে দেখো অনেকগুলো বিন্দু আছে, A -3, -3, B 4, 4, C 3, -6, D 7, 7, E 4, -6, G 7, 3, H 4, -7, I -3, 8, J 7, 12, K 4, 11, L 7, -4, M -3, 0, N 0, 6 এবং পি হচ্ছে 0, -6। এই যে এখানে এতগুলো বিন্দু আছে এর মধ্যে সবগুলো কিন্তু ওয়াই অক্ষের সমান্তরাল না। এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে কোন বিন্দুগুলো ওয়াই অক্ষের সমান্তরাল, সেগুলো দিয়ে হচ্ছে আমরা এখানে সরলরেখা তৈরি করব। তা আসো যদি আমরা এগুলোকে তোমাদের সামনে তুলে ধরি তাহলে দেখতে পাবে।
কোনগুলোর ভুজে হচ্ছে এখানে -3 আছে সেগুলো খুঁজে বের করি। এই যে এতে -3 আছে ভুজে, আর কোথায় আছে? I A আছে আর এম এ আছে, গেল। এবার কোথায় 4 আছে ভুজে সেগুলো বের করি। বিতে আছে, ইতে আছে, কেতে আছে আর এসে আছে, ঠিক আছে। তারপরে এবার আমরা খুঁজে বের করি কোথায় হচ্ছে আমাদের 7 আছে, ঠিক আছে। 7গুলো যদি আমরা বের করতে চাই, ডিতে 7 আছে, এল এ 7 আছে, জিতে 7 আছে আর জেতে 7 আছে। আইটা দেখো, আমরা যদি এখন দেখাই কোথায় 0 দ্বারা আছে, তাহলে 0 দ্বারা আছে এই দুইটা জায়গায়, এখানে আছে আর এখানে আছে। বাকি রইল কোনটা? এটা এটা হবে না, কারণ কোনোটা 3 দ্বারা শুরু নয়, এটা হচ্ছে বাদ। ওকে, তাহলে আসো আমরা এখন এই পুরো জিনিসটা সমাধান আকারে লিখি। আমরা জানি যে সকল বিন্দুর ভুজ সমান সে সকল বিন্দুর সংযোগ সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল হবে। এখানে A -3, -3, I -3, 8 এবং এম -3, 0 এই বিন্দুগুলোর ভুজ সমান এবং তা হচ্ছে কত? -3। সুতরাং এ I am এই বিন্দুগুলোর সংযোগ সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল হবে। আবার B 4, 4, E 4, -6, I 4, -7 এবং কে 4, 11 এই বিন্দুগুলোর ভুজ সমান এবং তা হচ্ছে কত? 4। এই দেখো সবগুলোর প্রথমে কিন্তু 4 আছে, ঠিক আছে। সুতরাং এই বি ই এইচ কে এই বিন্দুগুলোর সংযোগ সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল হবে। আবার D 7, 7, G 7, -3, J 7, 12 এবং এল 7, 4 প্রত্যেকটার প্রথমে 7 আছে। এই বিন্দুগুলোর ভুজও একই এবং তা হচ্ছে কত? 7। সুতরাং ডি জি জে এল এই বিন্দুগুলোর সংযোগ সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল হবে। পুনরায় এন 0, 6 এবং পি 0, -6 দুটারই ভুজ হচ্ছে 0, এই বিন্দু দুটির ভুজ একই এবং তা হচ্ছে 0। তাহলে কি বলতে পারি আমরা যে এন আর পি বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখাও ওয়াই অক্ষের সমান্তরাল হবে এবং তা হচ্ছে ওয়াই অক্ষরেখা। এতগুলোর মধ্যে বাদ গেল শুধুমাত্র একটা, যেটাতে প্রথমে 3 দ্বারা শুরু, কারণ 3 দ্বারা ভুজ এখানে শুধু একটা মাত্র ছিল আর একটা নির্দিষ্ট স্থানাঙ্ক দিয়ে তো আমরা সরলরেখা তৈরি করতে পারবো না, এক্ষেত্রে কমপক্ষে দুইটা বিন্দু আমাদের দরকার। এখন এই বিন্দুগুলোকে যদি আমরা গ্রাফ পেপারে 6.21 চিত্র স্থাপন করি এবং ওয়াই অক্ষের সমান্তরাল বিন্দুগুলো সংযোগ করি, তাহলে উপরের ঘরে লেখা আমাদের উত্তর গ্রাফ পেপারের সাথে মিলবে কিনা সেটা হচ্ছে এখন আমরা দেখব। তা আসলে গ্রাফ পেপারে আমরা এই মানগুলো বসিয়ে দেখি যে আমাদের উত্তর কতটা সঠিক হয়েছে, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে এখানে আমাদের যেগুলোর ফার্স্টে -3 আছে সে মানগুলো আমরা বসাবো এখানে। তাহলে আমরা দেখি -3 কোথায় কোথায় আছে। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে মূল বিন্দু 0, তারপর এটা হচ্ছে ওয়াই প্রাইম আর এটা হচ্ছে ওয়াই, ঠিক আছে। এখন আমরা একটা একটা করে সবগুলো মান বসিয়ে দেখি যে আমাদের সরল রেখা কয়টা পাওয়া যাচ্ছে বা কেমন পাওয়া যাচ্ছে। প্রথমে আমরা বসাবো এ -3, -3, বামে 3 ঘর নিচে 3 ঘর, তাহলে বামে 3 ঘর 1 2 3, নিচে 3 ঘর 1 2 3, এটা হচ্ছে এ পয়েন্ট।
তারপর দেখো -3 আর কোথায় আছে, -3 আছে হচ্ছে আইএ আছে -3, 8। বামে যাব আমরা 3 ঘর, উপরে যাব 8 ঘর। বামে 3 ঘর গেলাম, উপরে 8 ঘর যাই, 1 2 3 4 5 6 7 8। এটা হচ্ছে I point, ঠিক আছে, দিলাম আই। আরেকটা আছে এম পয়েন্ট -3, 0, মানে এই যে এখানে এটা হচ্ছে কি এম। তাহলে এই তিনটা যদি এখন আমরা যোগ করি তাহলে দেখো আমরা একটা সরলরেখা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের একটা সরলরেখা, ঠিক আছে। এরকম আরও তিনটা সরলরেখা আমরা পাবো। তো -3 যেগুলোর ভুজ সেটা আমরা শেষ করলাম। এখন দেখি মাইনাস শুধু 4 যেটার ভুজ সেগুলো করি। তাহলে বি 4, 4, ডানে 4 উপরে 4 ঘর, এই হচ্ছে বি পয়েন্ট। তারপর আছে 4 আর কোথায় ই 4, -6, ডানে 4 ঘর নিচে 6 ঘর, 1 2 3 4 5 6, এটা হচ্ছে ই পয়েন্ট। আর কোথায় 4 আছে, 4 আছে হচ্ছে এইচে, ডানে 4 ঘর নিচে 7 ঘর, এই যে এটা হচ্ছে এইচ পয়েন্ট। আরেকটা আছে সেটা আছে কেতে, ডানে 4 ঘর উপরে 11 ঘর, তাহলে 5 6 7 8 9 10 11, এটা হচ্ছে কে পয়েন্ট। এখন এই চারটা যখন আমরা যোগ করব তখন হচ্ছে আমরা আরেকটা সরলরেখা পেয়ে যাচ্ছি। তো দেখি আমাদের সরলরেখাটা কেমন হবে। তো এই হচ্ছে আমাদের সরলরেখাটা, ঠিক আছে। আমরা হচ্ছে এমন একটা সরলরেখা পেলাম। তাহলে দেখো আমাদের দুইটা সরলরেখা আমরা পেয়ে গেলাম, আমাদের আরও দুইটা সরলরেখা বাকি। এখন আমরা দেখব কোনগুলো প্রথমে 7 আছে, ডি 7, 7 আছে, তাহলে সেটা বের করি। 7 ঘর যাবো ডানে, 7 ঘর গেলাম, উপরে 7 ঘর, 1 2 3 4 5 6 7, এটা হচ্ছে ডি পয়েন্ট। তারপর আর 7 আছে কোথায়, জিতে আছে 7, -3, ডানে 7 ঘর নিচে 3 ঘর, 1 2 3, এটা হচ্ছে জি পয়েন্ট, ঠিক আছে। আরেকটা আছে জেতে আছে 7, 12, ডানে 7 ঘর যাব, উপরে যাব 12 ঘর, 8 9 10 11 12, এটা হচ্ছে 7, 12 বা জে পয়েন্ট। আরেকটা আছে 7, 4ও আছে এল পয়েন্টে, তাহলে ডানে 7 উপরে 4 ঘর, এখানে এটা হচ্ছে এল পয়েন্ট। এই চারটা যোগ করলে আমরা এখন একটা সরলরেখা পেয়ে যাচ্ছি। তাহলে এটাও ওয়াই অক্ষের সমান্তরাল আরেকটা সরলরেখা, ঠিক আছে। এই নিয়ে আমাদের মোট তিনটা সরলরেখা বের হলো। আমাদের আরেকটা সরলরেখা বা বাকি আছে। দেখো দুইটা বিন্দু আছে যেগুলো হচ্ছে 0 দ্বারা শুরু, ঠিক আছে। একটা হচ্ছে কত, এন 0, 6, ডানে উপরে 6 ঘর যাবো শুধু, 1 2 3 4 5 6, এটা হচ্ছে এন 0, 6। আরেকটা আছে সেটা হচ্ছে পি 0, -6, নিচে যাবো 6 ঘর, 1 2 3 4 5 6, এটা হচ্ছে পি পয়েন্ট। দেখো এগুলো যোগ, এই দুটো যোগ করলে একটা সরলরেখা পেয়ে যাচ্ছি আমরা। এই হচ্ছে আমাদের সরলরেখা, ঠিক আছে।
এক্স অক্ষের উপর ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা। তাহলে মোট আমরা কয়টা সরলরেখা পেলাম যদি তোমরা লক্ষ্য করো, আমরা হচ্ছে মোট এখানে চারটা সরলরেখা পেয়েছি। খেয়াল করো, এই হচ্ছে আমাদের একটা সরলরেখা, এই হচ্ছে আমাদের আরেকটা সরলরেখা, এটা হচ্ছে আরেকটা, এই আরেকটা, এই মোট চারটা সরলরেখা আমরা আজকে পেলাম, ঠিক আছে? তাহলে কীভাবে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা আঁকতে হয় সেটা আমরা শিখে ফেললাম এবং সেগুলো হচ্ছে আমরা ছক কাগজে স্থাপন করলাম। ওকে, গ্রাফ পেপার থেকে দেখতে পাই এই ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা হচ্ছে চারটি এবং সেগুলো হচ্ছে IMA, NOP, KP, EH এবং JD, LG। এই হচ্ছে মোট চারটা সরলরেখা। এবার বলো তো ওয়াই অক্ষের সমীকরণ কত? তোমার উত্তর নিচে লিখে রাখো। তাহলে ওয়াই অক্ষের উপর যে কোনো বিন্দু ভুজ হচ্ছে 0, অর্থাৎ ওয়াই অক্ষের সমীকরণ হচ্ছে x is equal to 0। Clear? উপরে পর্যবেক্ষণগুলো থেকে তোমরা কি কোনো সাধারণ সিদ্ধান্ত নিতে পারো? হ্যাঁ, আমরা একটা সাধারণ সিদ্ধান্ত নিতে পারি যে যে সকল বিন্দুর ভুজ একই তাদেরকে ক্রমান্বয়ে যোগ করলে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা পাওয়া যায়। এরপর যে আমরা একটা জোড়ায় কাজ করব, x is equal to 6, x is equal to -5, y is equal to 3 এবং y is equal to -4 সরলরেখাগুলো অঙ্কন করো। সরলরেখাগুলো দ্বারা গঠিত ক্ষেত্রের শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্কগুলো চিহ্নিত করো এবং ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করো। এখানে হচ্ছে আমরা এই গ্রাফে মানগুলো বসাবো, বসিয়ে হচ্ছে আমরা দেখব যে আমাদের ছবিটা কেমন আসে বা আমাদের চিত্রটা কেমন আসে, ঠিক আছে? তো যে বিন্দুগুলো পেলাম আমরা সেই বিন্দুগুলো এখানে বসাই। একটা ছিল কত? x is equal to 6, এর মানে হচ্ছে কি আমরা ডানে যাব 6 ঘর, ঠিক আছে? ডানে আমরা 6 ঘর যাই, দেখো 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, এই যে একটা পয়েন্ট পেলাম, ঠিক আছে? এই পয়েন্টটা হচ্ছে কি x is equal to 6। তাহলে আমরা এখন কি বলতে পারি, এটাকে ধরো আমরা নাম দিলাম ডি দিলাম, ডি পয়েন্ট, যার মান হচ্ছে কত 6, 0। তারপর আছে x is equal to -5, বামে 5 ঘর গেলাম, 1 2 3 4 5, এটাকে দিলাম আমরা বি পয়েন্ট -5, 0। তারপর আছে কত y is equal to 3, উপরে যাবো আমরা 3 ঘর, 1 2 3, এটা হচ্ছে y is equal to 3, এটাকে ধরো আমরা এ পয়েন্ট দিলাম এ 0, 3। আরেকটা হচ্ছে কত y is equal to 4, নিচে যাবো 4 ঘর, এই যে পয়েন্টটা, ঠিক আছে? এটাকে ধরো আমরা নাম দিলাম সি 0, -4, ঠিক আছে? এই হচ্ছে আমাদের চারটা পয়েন্ট। এখন চারটা পয়েন্ট যদি আমরা যোগ করে দিই, দেখো ছবিটা কেমন আসে, ছবিটা আসছে এরকম। দেখো আমরা একটা চতুর্ভুজ পেয়ে গেলাম, তাই না? চারটা পয়েন্ট যোগ করলে এই হচ্ছে আমাদের চতুর্ভুজটা। তাহলে এখন এই চতুর্ভুজটা থেকে আমরা হচ্ছে বাকি কাজটা করব, ওকে? এই হচ্ছে আমাদের চতুর্ভুজ, ঠিক আছে? এখানে ছিল এক্স অক্ষ, এটা ছিল আমাদের মূল বিন্দু, এটা ছিল ওয়াই অক্ষ। এটাকে তাহলে আমরা দিতে পারি এক্স প্রাইম এবং এটা হচ্ছে ওয়াই প্রাইম।
তাহলে আমাদের কোথায় কোন সরলরেখাটা ব্যবহার করছি লেখা লাগবে না, তোমাদের বোঝার জন্য বলছি। এখানে আমরা নিয়েছি হচ্ছে এক্স সমান 6, এখানে নিয়েছি আমরা এক্স সমান -5, এখানে নিয়েছি আমরা ওয়াই সমান -4, এখানে নিয়েছিলাম ওয়াই সমান 3। এটা লেখার দরকার নেই, ওকে। তারপর দেখো এখন হচ্ছে আমরা বাকি কাজগুলো করি। প্রদত্ত সরলরেখাগুলো হচ্ছে এক্স সমান 6, এক্স সমান -5, ওয়াই সমান 3 এবং ওয়াই সমান -4। ধরি গ্রাফ পেপারে এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম হলো যথাক্রমে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এবং 0 ও 0, 0 মূল বিন্দু। এখন উভয় অক্ষ বরাবর প্রতি আমরা এখানে দুই ক্ষুদ্র একক নেই, প্রতি ক্ষুদ্র বর্গের বাহুর দৈর্ঘ্য 1 একক ধরে প্রদত্ত সরলরেখাগুলো অঙ্কন করি। তোমরা যদি দুই ক্ষুদ্র নাও তাহলে সব দ্বিগুণ করে ধরবে। গ্রাফ পেপার থেকে আমরা পাই সরলরেখাগুলো দ্বারা গঠিত ক্ষেত্রের শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্ক হচ্ছে A 0, 3, B -5, 0, C 0, -4 এবং ডি হচ্ছে 6, 0। যেহেতু এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ পরস্পরকে 0 ও 0, 0 মূলবিন্দুতে লম্বভাবে ছেদ করে, শীর্ষবিন্দুগুলো ABCD দ্বারা একটি চতুর্ভুজ উৎপন্ন হলো ABCD। এখানে ত্রিভুজ AOD সমকোণী ত্রিভুজের ভূমি হচ্ছে 6 একক এবং উচ্চতা হচ্ছে 3 একক। ত্রিভুজ AOD কোনটা ছিল তোমরা যদি চিত্রটা লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবে এরকম একটা আমাদের চিত্রটা ছিল হচ্ছে এরকম, এই যে একটু খেয়াল করো এরকম ছিল আমাদের চিত্রটা, ঠিক আছে। এটা এখানে ছিল ডি, এখানে ছিল বি, এখানে ছিল সি আর এখানে ছিল এ। তাহলে AOD, এখানে ও ছিল, AOD ত্রিভুজ হচ্ছে কোনটা, এটা, যার দেখবে এখানে আছে 6, 6 ঘর গিয়েছিলাম, এখানে গিয়েছিলাম 3 ঘর, তার মানে এটা হচ্ছে লম্ব 3 আর ভূমি হচ্ছে 6। তাহলে ত্রিভুজ AOD ক্ষেত্রফল কত? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তার মানে হাফ ইন্টু ভূমি হচ্ছে 6 আর উচ্চতা হচ্ছে 3, তার মানে কত থাকে 318, 18কে 2 দ্বারা ভাগ করে থাকে হচ্ছে 9, 9 বর্গ একক, ঠিক আছে। ত্রিভুজ AOD ক্ষেত্রফল বের করলাম। এখন ত্রিভুজ AOB মানে এই যে বাম পাশেরটা, এটার ক্ষেত্রফল বের করবো আমরা, ঠিক আছে, এই যে ত্রিভুজটা। তাহলে ত্রিভুজ AOB এর ভূমি কত? -5, আর ভূমি কখনো মাইনাস হতে পারে না, এই জন্য আমরা মডুলাস দিয়েছি, তার মানে ভূমি হচ্ছে 5 একক আর উচ্চতা হচ্ছে কত? 3 একক। তাহলে ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল কত? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তার মানে 3 5 15, 15কে 2 দ্বারা ভাগ করলে থাকে 7.5 বর্গ একক, ঠিক আছে। ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন বের করবো হচ্ছে আমরা ত্রিভুজ BOC এর ক্ষেত্রে। ত্রিভুজ BOC কোনটা? এখানে যদি লক্ষ্য করো এই ত্রিভুজটা হচ্ছে ত্রিভুজ BOC। বামে আমরা 5 ঘর গিয়েছিলাম আর নিচে আমরা গিয়েছিলাম হচ্ছে 4 ঘর, তার মানে এক্ষেত্রে আমাদের ভূমি হচ্ছে -5 বা 5 একক আর উচ্চতা হচ্ছে 4 একক, -4 মানে হচ্ছে 4, ঠিক আছে। মডুলাসের ভিতর যাই লেখো না কেন সেটা প্লাস হোক বা মাইনাস হোক, অ্যান্সার সবসময় প্লাসই আসে, এটাকে বলে মডুলাস চিহ্ন, ঠিক আছে। তাহলে ত্রিভুজ BOC এর ক্ষেত্রফল কত? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, 4 5 20, 20কে 2 দ্বারা ভাগ করলে হয় কত? 10 বর্গ একক।
সর্বশেষ ত্রিভুজ সিওডি, সিওডি ক্ষেত্রে কোনটা? এই ত্রিভুজটা হচ্ছে ত্রিভুজ সিওডি। এখানে ছিল 6 ঘর, এখানে গেছিল -4 ঘর, মাইনাসটা লিখবো না আমরা, তার মানে ভূমি হচ্ছে 6 একক আর উচ্চতা হচ্ছে -4 সমান 4 একক। তাহলে ত্রিভুজ সিওডি ক্ষেত্রফল বের করতে পারি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, 4 6 24, 24কে 2 দ্বারা ভাগ করলে থাকে 12 বর্গ একক, ঠিক আছে। অতএব এবিসিডি চতুর্ভুজ অর্থাৎ প্রদত্ত সরলরেখাগুলো দ্বারা গঠিত ক্ষেত্রের ক্ষেত্রফল, সবগুলো ক্ষেত্রফল যোগ করব, 9 + 7.5 + 10 + 12 কত হয়? 10 আর 12 যোগ করলে 22, 22 আর 9 যোগ করলে 31, 31 আর 7.5 যোগ করলে 38.5 বর্গ একক। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, অক্ষের সমান্তরাল নয় এমন সরলরেখার সমীকরণ। এখন অক্ষদ্বয়ের সমান্তরাল নয় এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে চাই। অবস্থান মানচিত্রে S 3, 3 A1 12, 6 বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করতে হবে। ধরি SA1, অর্থাৎ এই যে SA1 রেখার উপর যে কোনো একটি বিন্দু P, এটা হচ্ছে যে কোনো একটা বিন্দু P। ঢালের সূত্র অনুযায়ী আমরা এখন কি বলতে পারি? SP রেখার ঢাল মানে হচ্ছে y - 2, কারণ কি SP বলেছে, অর্থাৎ S এর সাথে P এই দুটো ক্ষেত্র, ঢাল মানে কিছু কোটি থেকে কোটি বিয়োগ, তাহলে P থেকে S এর কোটির বিয়োগ করবো, তার মানে y - 2। এরপর নিচে হচ্ছে ভুজের থেকে ভুজ বিয়োগ, তার মানে x - 3, ঠিক আছে। এখন SA1 রেখার ঢাল, S এর সাথে এখন A1, এই দুটো যদি ঢাল বের করি আবার আমরা, তাহলে কি পাচ্ছি? 6 - 12 উপরে, আর নিচে হচ্ছে কত? 12 - 3, তার মানে 4/9। যেহেতু SP এবং SA1 একই সরলরেখা, সুতরাং তাদের ঢাল দ্বয় সমান, তাহলে আমরা কি বলতে পারি? এইটা সমান হচ্ছে এটা, অর্থাৎ y - 2 divide by x - 3 সমান হচ্ছে 4/9। তার আরে গুণ করি, 4 দ্বারা আড়াই গুণ করলে কত হয়? 4 ইন্টু x - 3, তার মানে 4x - 12 সমান থাকে 9 ইন্টু y - 2, তার মানে 9y - 18। তাহলে 9yটাকে বাম পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে গেল, এই -18 বাম পাশে নিয়ে আসলে +18 হয়ে গেল, ডান পাশে কিছু নেই, তার মানে 0। তাহলে কী লেখা যায়? 4x - 9y, 18 থেকে 12 বিয়োগ করলে থাকে 6, তার মানে 4x - 9y + 6 সমান 0। এটাই হচ্ছে SA1 সরলরেখার সমীকরণ, ঠিক আছে। এর পরবর্তী ক্লাসে আমরা এই জোড়ায় কাজটা করব। তো সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় অবস্থান মানচিত্র স্থানাঙ্ক জ্যামিতি 141 পৃষ্ঠা এবং 142 পৃষ্ঠার জোড়ায় কাজের সমাধান। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।